চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে। নতুন এক পূর্ণিমা এলো তোমার আমার সবার ঘরে, নতুন এক পূর্ণিমা। চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে। নতুন এক পূর্ণিমা এলো তোমার আমার সবার ঘরে, নতুন এক পূর্ণিমা। PURNIMA TV, প্রতিদিন নতুন কিছু। সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই, জ্যোতি শ্রেষ্ঠ SRILAL. সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই, জ্যোতি শ্রেষ্ঠ SRILAL, জ্যোতি শ্রেষ্ঠ SRILAL.
মহর্ষি ভৃগু ছিলেন ভারতীয় জ্যোতিষবিদ্যার জনক। এই মহামূল্যবান রত্ন ভাণ্ডার থেকেই বহু বছরের সাধনা করেছেন জ্যোতিষ শ্রেষ্ঠ SRILAL এবং তিনি সব সমস্যার সমাধান করতে নিয়ে এসেছেন সৌভাগ্য টোটকা।
আমরা বিভিন্ন দেখবেন উৎসবের সময় বা ধর পুজোর সময় আমরা বস্ত্র দিই বা সুতো দিই বা এই ব্যাপারটা নিয়ে আমরা একটা মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলি আর কি। তা আমরা দেখুন এই যে সুতোর বন্ধন, আমি এর আগে শাওনের সঙ্গে প্রোগ্রামে বলেছিলাম আর কি, যে সুতোর বন্ধন মানে আমরা মনে হয় কি বলতো, যে কোনো উৎসবের দিন বা আনন্দের দিন সুতোর উপহার আপনি যদি আপনার প্রিয় মানুষকে দিলে দিলে সেটা কিন্তু আরো বন্ধন কিন্তু আরো দৃঢ় হবে, কিন্তু সুতোটাকে রাখবেন সঙ্গে
হুম। এবং সেই জন্য শুভ অনুষ্ঠানে আমরা গিফট দিই, মানে জামা কাপড় সবাইকে যে দেওয়া নেওয়া করি না।
একদম। এমনকি মা দুর্গার পুজোতে আমরা শাড়িটাও দিই, ঠাকুরকেও দিই।
একদম ঠিক ঠিক,
অর্থাৎ আমরা যখন আমরা শ্রাদ্ধক্রিয়া করি সেখানেও কিন্তু আমরা শাড়ি দিই ব্রাহ্মণকে বা ধুতি দিই, কিছু না দিই গামছা দিই।
ধুতি দিই, গামছা দিই,
অর্থাৎ সুতো কিন্তু আমাদের জীবনে কিন্তু খুব গুড লাক এনে দেয়।
গুড লাক এনে দেয়। Thank you SRILAL দা। বন্ধুরা যাওয়ার আগে চট করে একবার জেনে নিই কন্ট্যাক্ট নাম্বার।
কি মনে হলো, পোষালো না তো? অল্প সময় তো অনেক কিছু জানতে ইচ্ছে করছে, তাই না? তার জন্য অবশ্যই আপনাকে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, বেশি ভেবে একদম লাভ হবে না। জাস্ট ফোন কল আর কথা হবে। Nine eight three zero three zero double seven two zero, সরাসরি কথা বলার জন্য ফোন করে নিন।
একদম ফোন করবে।
Thank you.
ভালো থেকো SRILAL দা, আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে।
অবশ্যই।
আর বন্ধুরা আপনারাও খুব ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে সৌভাগ্যের দিশারিতে।
মহর্ষি ভৃগু ছিলেন ভারতীয় জ্যোতিষবিদ্যার জনক। এই মহামূল্যবান রত্ন ভাণ্ডার থেকেই বহু বছরের সাধনা করেছেন জ্যোতিষ শ্রেষ্ঠ SRILAL এবং তিনি সব সমস্যার সমাধান করতে নিয়ে এসেছেন সৌভাগ্য টোটকা।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিশ্রেষ্ঠ SRILAL. আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিশ্রেষ্ঠ SRILAL. আর আপনার ভাগ্য বদলাতে SRILAL এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলি শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন SRILAL শুধুমাত্র আপনাদের জন্য।
আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে nine eight three zero three zero double seven two zero কিংবা nine eight zero four seven triple zero five seven.
We are delighted to present Purnima T V mobile app, available on Google Play Store. Very simple, just download it from Play Store. Entertainment, health and astrology. Purnima T V, how it works? Just browse, select and play. Purnima T V mobile app, easy to use and accessible for everyone. It contains smart video player, daily updates. Just download and enjoy. Keep browsing Purnima T V app.